এই যে আমি মাত্র ইসলামী ব্যাংক থেকে নেমেছি এবং ইসলামী ব্যাংক নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে আমি সাত ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও টাকা উত্তোলন করতে পারিনি। একটা ভিডিও আমি করেছিলাম এটা নিয়ে। আসলে ভিডিওটাতে আমি একটু মিস ইনফরমেশন দিয়েছিলাম, ওইখানে আমার সিগনেচারটা মিলছিল না দেখেই আমাকে আসলে টাকাটা দেওয়া হয়নি। এবং পরের দিন যখন আমি গিয়েছি, মানে আজকে যখন আমি গিয়েছি, আমি কিন্তু টাকাটা পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং কে অথবা কারা ইসলামী ব্যাংকের ব্যাপারে রিউমার ছড়িয়েছে যে ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে, কিন্তু আমি তো দেখলাম সবাই, সব গ্রাহকই ইসলামী ব্যাংক থেকে টাকা পেয়ে যাচ্ছে সবাই, এবং ইসলামী ব্যাংকের বুথগুলোতে টাকা ঠিকই আছে, কিন্তু ইসলামী ব্যাংকের কার্ড নিয়ে আমি যখন অন্য কোনো ব্যাংকে যাই তখন ওই ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারি না। আমার একটু ভুল হয়েছে এই ব্যাপারটাতে। আমি মনে করেছি যে কোনো জায়গায় কার্ড নিয়ে গেলেই তো টাকা উঠানো যায়, কিন্তু ব্যাপারটা এরকম না। অনেক ব্যাংকে অনেক সময়, অনেক ব্যাংকের বুথগুলোতে অনেক সময় টাকা থাকে না, হ্যাঁ, আবার অনেক ব্যাংকের বুথগুলোতে ঝামেলা থাকে যে আজকে অন্য ব্যাংকের অন্য ব্যাংকের টাকা আমরা দিব না, এইরকমও হয়ে থাকে। এই কারণেই হয়তো এই ঝামেলাটা হয়েছে। যাই হোক, একটা মিসকমিউনিকেশন হয়েছে, কিন্তু ইসলামী ব্যাংককে অসম্ভব ধন্যবাদ, অসম্ভব ধন্যবাদ যে আমার প্রবলেমটা তারা সলভ করে দিয়েছে এত কম সময়ের মধ্যে। এবং আরো একটা প্রবলেম নিয়ে আমি গিয়েছিলাম যে আমার এনএফসি বন্ধ হচ্ছিল না, সেটা প্রবলেমও ইনশাল্লাহ তারা নোট করে রেখেছে, হয়তো এই প্রবলেমটাও তারা সলভ করে দিবে ইনশাল্লাহ। যাই হোক, ইসলামী ব্যাংকের সাথে আমার একটা ভুল বুঝাবুঝি মানে ভুল বুঝাবুঝি হয়েছিল, যেটা আমিও বুঝি নাই। ইসলামী ব্যাংকের আসলে অনেক নিয়ম কানুন আছে, ব্যাংকের অনেক নিয়ম কানুন আছে যে সিগনেচার ঠিক মতন সেম সেম না হলে দেয়া হয় না টাকা, এই জন্যই তারা দেয় নাই। তারা রাইট ছিল, আমি আসলে রং ছিলাম। সরি ইসলামী ব্যাংক এটার জন্য। তবে ইসলামী ব্যাংক কিন্তু দেউলিয়া হয় নাই। ইসলামী ব্যাংকের এই ক্রুশিয়াল সময়ে আমরা সবাই ইসলামী ব্যাংকের পাশে থাকি, কাছে থাকি, এবং আবারও সরি ব্যাপারটার জন্য।